Hello, good morning, welcome back to my channel to a new blog. আজকে হচ্ছে শুক্রবার, সকাল এখন 9টা। আজ 1st of March. দীর্ঘ বছর বসে থাকার পরে আপাতত একটা ছোট্ট কাজে যোগাযোগ করতে পেরেছি আফটার 2 ইয়ার্স আর একটু বেশি হয়তো। 21st জুনে আমি ছেড়েছিলাম কাজ। আফটার that 24 মার্চে কোথাও একটা জয়েন করছি। একদম ছোট্ট একটা কাজ, আমার কাছে কোনো কাজই কখনোই ছোট ছিল না। প্ল্যাটফর্মে ফেরাটা মেইন কথা ছিল, নিজস্ব প্ল্যাটফর্ম অবশ্যই নয়, তারপরেও যে ভেতরে একটা সাহস কিছুটা হলেও ফিরে এসেছে জয়েনিংয়ের জন্য, এটা আমার কাছে গড ব্লেস। তো চলুন আজকের ব্লগটা তো অবশ্যই শুরু করছি, জানি না কতটুকু কন্টিনিউ করতে পারবো, কিন্তু আজকের দিনটাকে যদি আমি তুলে না রাখি তাহলে আমার জন্য এটা আবার একটা খারাপ লাগা তৈরি হবে। তো চলুন, সকাল 9টা বাজে এখন, আধা ঘন্টা 45 মিনিটের মধ্যেই বেরিয়ে যাব। স্নান টান করে আজকে রেডি হয়ে গেছি, অন্য সময় এখন ঘুম থেকেই উঠছিলাম না। যদি আজকের ব্লগের কোনো কিছু ভালো লাগে তাহলে তো অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে হবে, সঙ্গে থাকতে হবে। আর অবশ্যই যারা আমাকে ভালোবাসেন, আমি জানি আপনারা ভীষণ ভীষণ খুশি হবেন এবং আমাকে প্রত্যেকেই আপনারা আশীর্বাদ করবেন। বন্ধুরা অবশ্যই তোমরা আমার সঙ্গে দেখো, আর বড়রা যারা আছো, অনেকেই আছো, প্রত্যেককে আমি প্রণাম জানাচ্ছি। আমার নতুন যে যাত্রা আমি শুরু করতে যাচ্ছি, আশা করছি তোমাদেরকে পাশে পাবো এবং তোমরা প্রত্যেকেই আমাকে সেই আশীর্বাদটুকু করবে। অবশ্যই তোমরা সাবধানে থাকবে আর সুস্থ থাকবে। 9:35 এখন, সেই মনে হচ্ছে পুরনো স্কুল কলেজ লাইফে ফিরে গেছি। কারণ লাস্ট যে চাকরিটা করেছিলাম সেটার টাইমিং ছিল সকাল 6টা থেকে দুপুর 2টো, মর্নিং শিফট। তো এই সময় তো খেয়ে যাবার প্রশ্নই ওঠে না। কিন্তু ফর the first time, যদিও আমি যখন দুর্গাপুরে ছিলাম ওটা ছিল জেনারেল শিফট, কিন্তু ওখানে তো আমি ক্যাম্পাসের মধ্যে থাকতাম, তাই ক্যাম্পাসের মধ্যে থাকার জন্য সকালে টিফিন ওরাই দিত। বিভিন্ন ধরনের টিফিন ছিল, অবভিয়াসলি ভাত নয়। ফর the first time আজকে আমি এই মুহূর্তেই ভাত টাত খেয়ে লাঞ্চ, এটা কি বলে, বা ব্রেকফাস্ট what ever করে আমি কাজে বেরোচ্ছি। তো ঠিক আছে, যখন যেটা চলবে তার সাথেই মানানসই। খিদে পেলেও না তাড়াহুড়োর জন্য এ সময়টা খাওয়া যায় না।
মা আসছে, বন্ধ করে নাও। 10টা বাজে, 11টার মধ্যে পৌঁছাতে হবে। আদৌ পৌঁছাতে পারবো কিনা জানি না। ডিস্টেন্স খুব একটা বেশি নয়, কিন্তু অনেকগুলো চেঞ্জ করে করে আমায় সেখানে গিয়ে পৌঁছাতে হবে। ফিরেছি যদিও সন্ধ্যে 7টার দিকে, তবে এখন রাত্রি 9টা বাজে। এসে প্রচণ্ড খিদে পেয়েছিল, সারাদিন একেবারেই কিছু খাওয়া হলো না তখন, মানে হয়নি। নিয়ে গিয়েছিলাম খাবার, কিন্তু সামহাও খাওয়াটা হয়ে ওঠেনি। যতটা মনের আনন্দ নিয়ে গেছিলাম, ভীষণভাবে আনন্দ পেয়েছিলাম সকালে, কিন্তু ওনাদের বিহেভিয়ার ওয়াজ ভেরি গুড। আমার সাথে কোনো সেই ব্যাপার নিয়ে কথা নয়, বাট আমার মনে হলো I am not fit for this job. এই ধরনের কাজের অভিজ্ঞতা নেই, কাজের অভিজ্ঞতা না থাকলেও আমি অ্যাডজাস্ট করে নিতে পারতাম, because I have a lot and lot adjustment power. আর কিন্তু মুশকিলটা হলো আমার সামহাও কোনো কারণে মনে হচ্ছে I am not fit for this job. আমার ভীষণভাবে আনসেফ মনে হচ্ছিল, মেবি সেটা আমার মনের ভুল, যেখানে নিজের মনের মধ্যে একটা বারবার মনে হচ্ছে আমি এখানে আনসেফ আনসেফ। এটা হতে পারে অনেক দিন কাজ থেকে দূরে আছি বলে, বা আমার অন্য প্ল্যাটফর্মে কাজের অভিজ্ঞতা বলে, এই প্ল্যাটফর্মটা আমার কাছে একেবারেই নতুন বলে, সেই কারণেও মনে হতে পারে। বাট আমার মনে হলো নিজের মনের বিরুদ্ধে গিয়ে আমি এরকমভাবে আসতে বা থাকতে পারবো না। That's why মায়ের সাথে কথা বললাম, আরও কিছু দাদার সাথে কথা বললাম, তো তারাও সাজেস্ট করলো যেখানে নিজের মন সায় দিচ্ছে না, আনসেফ মনে হচ্ছে, সেখানে কাজটা না করাই বেটার। তো মনে হয়েছিল যে অনেকদিন পর কাজে ফিরছি বলে ভীষণ আনন্দ পেয়েছিলাম সকালে, একটু খারাপ লাগছে, ডিপ্রেশনও লাগছে, তবে ঠিক আছে, হোপ ফর the best. নিশ্চয়ই একবার যখন মন থেকে জোর করে যেতে পেরেছি কোথাও, I think কিছু না কিছু পেয়েই যাব হয়তো। ইতিমধ্যে আমার স্টিচের ক্লাসটাও আছে, ওনারা ওটার সাথেও অ্যাডজাস্ট করে নেবেন বলেছিলেন, কিন্তু আমি পারলাম না। যাকে স্টিচটা আপাতত শেষ করি, ক্লাসটা যেহেতু পয়সা দিয়ে অ্যাডমিট হয়েছি ওখানে, তো আমার মনে হয় এরকমভাবে অ্যাডমিশনটা ক্যান্সেল করার কোনো মানেই হয় না। তো ঠিক আছে, আপনাদের সঙ্গে সবটাই শেয়ার করি বলে শেয়ার করলাম। একবার ভাবলাম যে আর বলবো না, আজকের ব্লগটা আর শ্যুট করবো না, ইচ্ছে করছে না, ভীষণ ডিপ্রেশন লাগছে। তারপর মনে হলো যে না, সবটাই যখন আপনাদের সঙ্গে শেয়ার করি, সব ভালো খবর খারাপ খবর, তো এটাও একটা শেয়ার করা থাক, কোনো অসুবিধা তো নেই আর, যে আমি একটা অ্যাটেম্প তো নিয়েছিলাম। চলুন, রাত্রে আজকে পাটিসাপটা হবে, মাকে সেই কারণে এখন ওই কাজে হেল্প করব। কাজের মধ্যে ইনভলভ থাকলে আশা করছি মনটাও ঠিক হয়ে যাবে। দুধ কি পুরোটা?
চাল আর ডালটা বাটতেই আমার অনেকটা সময় লেগেছে। এখনও হালকা হালকা শীতের আমেজটা আছে, এই সময় বানালে তাও বা খাওয়া যাবে, এরপর তো আবার সেই গরম পড়ে যাবে। আর কি দেওয়া হবে? গুড়, এটা সবটাই দিয়ে দেবো।
খেজুর গুড়।
গরম কিন্তু।
না হলে আরো দিতে হবে। তাড়াতাড়ি তাড়াতাড়ি।
আগে এটা রেডি করে ফেলি ব্যাটারটা, তারপর দেখাবো, এক হাতে অসুবিধে হচ্ছে। Batter is ready. মা এবার করে নিক, কারণ আমার টাইম চলে যাচ্ছে। আমাকে যারা এন্টারটেন করে তাদের সাথে ফোনে গল্প করার টাইম পেরিয়ে যাচ্ছে। যাই করতে যাব না, মা আমাকে ইনভলভ করে সেখানে রেখে দেবে, তার থেকে বরঞ্চ মা করে দিক। একবার যদি হাত লাগিয়ে করতে শুরু করি না, মা বলবে তুই করে নে না রে, ওইখানে কেটে পড়ছে এখান থেকে। এই একটা জাস্ট বানিয়ে দেখাবো বলে আমি পুরো ক্যামেরা সেট করিনি, এক হাতে করেই করছি। আমার মাটা না এইদিকের কোনো কাজের নয়, যে ভিডিওটা আমার করে দেবে সুন্দর করে একটা আপনাদের সঙ্গে শেয়ার করব, এইসব করে না।
আমি করছি, তুই কর।
না তুমি বানাতে জানো সেটা আমার লোককে দেখিয়ে কী হবে? আমি যে বানাতে সব কিছুই পারি সেটাই তো লোককে দেখাতে হবে, তাই না বন্ধুরা বলুন?
এটা কিসের বলে দে।
এটা আর কিসের যে কোন মানুষ বোঝে না।
নারকেল খেজুর গুড় দিয়ে করা আছে।
না না, পৃথিবীতে এই মানুষ প্রথমবার জানছে পিঠে করতে হলে নারকেলের পুর দিতে হয়।
ওটা খেজুর গুড় দিয়ে করা, চাকের গুড় দিয়ে নয়, সেটাই বললাম।
একেবারে এটা ঘি দিয়ে আমি ভেজে নিচ্ছি, দিয়ে আমি এখান থেকে গনফট হব।
খাবারটা নিয়ে চলে যায় একবার।
আমার ওখানে ঝানাক শুরু হয়ে গেছে মা, অল্প করে ঘি দিতে বলেছে। অল্প করে দেবো কেন, একটু বেশি করে দিই।
পিঠের ওপরে লোক ঘি দেয়, ঘিটা বড় সাইডে দিচ্ছে,
সাইডে দিচ্ছি তার কারণ আছে, ওপরে দিলে একটা দিক হয়।
ঘুরিয়ে দিয়ে তো খাবারটা দিতে দিয়ে চলে যাবে।
আমার ঝানাক হয়ে গেল, দূর বাবা। এ না এবার তুমি করে না, আমি চললাম।
হুম।
শীত শেষে রাতের স্পেশাল ডিনার। যদিও এই পুরো ঠান্ডাটা তো শুরুই হয়েছিল খুব খারাপ সিচুয়েশন দিয়ে, তাই ঠান্ডা চলে যাওয়ার আগে একদিনের জন্য পাটিসাপটা দারুণ হয়েছে। তবে আরেকটু ঠান্ডাটা থাকলে বেশি ভালো লাগতো।